নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সুস্বাগতম। আজ আমি আপনাদেরকে নিয়ে এসে গেছি Belur Math. বেলুড় মঠে আজ Kumari Puja. চলুন আপনাদেরকে বেলুড় মঠের Kumari Puja দেখাই। আমরা বেলুড় মঠের ভিতরে রয়েছি। সামনেই দেখতে পাচ্ছি একখানা বেলুড় মঠের স্ক্রিন রয়েছে। স্ক্রিনেতে দেখতে পাচ্ছি বেলুড় মঠে Kumari Puja শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছি কুমারী মায়ের পুজো হচ্ছে। চলুন আপনাদের নিয়ে যাই যেখানে Kumari Puja হচ্ছে ওখানেতে। এখান থেকে ছবির কোয়ালিটি ভালো আসছে না। কুমারী মাকে প্রসাদ খাওয়ানো হচ্ছে, মা প্রসাদ খাচ্ছেন। একটু জুম করে দেখাতে চেষ্টা করছি যাতে করে স্ক্রিনের মধ্যে আসে, কিন্তু ছবির থেকে ছবি তুলছি বলে অত ভালো আসছে না। কুমারী মায়ের খাওয়ার পর মুখ মোছানো হলো। হাওয়া করা হচ্ছে পাশ থেকে কুমারী মাকে। চলুন আপনাদেরকে সরাসরি পুজোতে নিয়ে যাই। আমরা বেলুড় মঠের মেন এন্ট্রান্সে ঢুকে পড়েছি। সামনে দেখতে পাচ্ছি বেলুড় মঠের বিভিন্ন অংশ। ডান দিকে রয়েছে জুতো রাখার স্ট্যান্ড। আপনারা চাইলে এখানে ফ্রিতে জুতো রাখতে পারেন। জুতো রাখলে আপনাদেরকে একটা কুপন দেওয়া হবে। রিটার্নের সময় ওই কুপনটি দেখালে আপনি আপনার জুতো ফেরত পেয়ে যাবেন। তার পাশেই রয়েছে বুক স্টল। আমাদের ডান দিকে বুক স্টল রয়েছে। এখানে শ্রীরামকৃষ্ণের, বিবেকানন্দের জীবনীর উপরে অনেক বই পাওয়া যায়। ছোটদের বড়দের সবাই এই বইগুলি পড়তে পারে। আর সামনেই বাঁ দিকে রয়েছে Belur Math. আমরা এগিয়ে চলেছি মাতৃমণ্ডপের দিকে, যেখানে Durga Puja এবং Kumari Puja হচ্ছে। এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি প্রায় প্রায় মণ্ডপের সামনে। অসংখ্য পুণ্যার্থী বেলুড় মঠে দর্শনের জন্য লাইনে অধীর আগ্রহে অপেক্ষা করছেন। আর মন্দিরের ভিতরে ঘুরলাম ঢুকলাম না। চলুন আপনাদেরকে নিয়ে যাই ডাইরেক্ট মণ্ডপের সামনে। ডান দিকে পুলিশ প্রশাসনের ক্যাম্প রয়েছে। আপনাদের কিছু অসুবিধা হলে আপনারা ক্যাম্পে যোগাযোগ করতে পারেন।
সামনে অ্যাম্বুলেন্স অ্যান্ড ফায়ার ব্রিগেডের গাড়িও রয়েছে। সমস্ত রকম ব্যবস্থা নেওয়া হয়েছে এখানে। ডান দিকে আমরা জায়ান্টস বড় স্ক্রিন দেখতে পাচ্ছি, বাঁ দিকে বেলুড় মঠ রয়েছে আর ডান দিকে মণ্ডপটি রয়েছে যেখানে Durga Puja এবং Kumari Puja হচ্ছে। অনেক মানুষ ভিড় জমিয়েছেন, অনেকে বসে স্ক্রিনের মধ্যে দেখছেন পুজো। যারা মণ্ডপের ভিতরে বসার সুযোগ পাননি তাদেরকে বাইরে বসানো হয়েছে। নিচে প্লাস্টিক পাতা রয়েছে যাতে ধুলো ময়লায় বসতে না হয়। ছেলে এবং মেয়েদের জন্য আলাদা আলাদা পৃথক পৃথক বসার জায়গা রয়েছে। ভলেন্টিয়ার ভাইরা হাত ধরে মানববন্ধন করে দাঁড়িয়ে রয়েছেন। আমি এই মুহূর্তে ভিড়ের পিছনে এসে পৌঁছালাম। সামনেই দেখতে পাচ্ছি Durga Puja এবং Kumari Puja হচ্ছে। একটু জুম করে দেখাতে চেষ্টা করছি। আমরা মাতৃ প্রতিমাকে দেখতে পাচ্ছি। সামনে Kumari Puja হচ্ছে, কুমারী মা সামনে চেয়ারেতে বসে রয়েছে, পুজো চলছে। পিছনে রয়েছে দুর্গা মা। অসংখ্য মানুষ এখানে আসেন এই Kumari Puja দেখতে। অসংখ্য ভক্তগণ এখানে বসে Kumari Puja দেখছেন। আপনারাও দেখুন এখান থেকে ভার্চুয়ালি। আপনাদের জন্যই আমার এখানে আসা। ভিডিওটি যদি পছন্দ লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন। চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। চলুন আপনাদেরকে একটু পাশে গিয়ে ভিডিওটি দেখাচ্ছি। আমরা আস্তে আস্তে মঠের পাশ দিয়ে বাঁ দিক বরাবর মণ্ডপের সামনে যাচ্ছি। দেখছি অসংখ্য মানুষ বসে রয়েছেন, যারা বসতে জায়গা পাননি তারা দাঁড়িয়ে রয়েছেন। মঠের সাইডেও প্রচুর মানুষ দাঁড়িয়ে রয়েছেন দেখার জন্য কুমারী পুজো। চলুন আপনাদেরকেও কুমারী পূজাটি দেখাতে চেষ্টা করি সুন্দরভাবে। দেখতে থাকুন ভিডিওটি। অসংখ্য মানুষ এসছেন, অনেকে আসতে পারেননি, যারা আসতে পারেননি তারা ভার্চুয়ালি দেখার সুযোগটি পাচ্ছেন। দেখতে থাকুন। আমরা খুব কাছাকাছি এসে গেছি, আর অল্পক্ষণেরই অপেক্ষা।
আমরা দেখতে পাচ্ছি মণ্ডপের একদম ডান দিকের অংশটি, যেখানে সন্ন্যাসীরা বসে রয়েছেন। মাঝে রয়েছে কুমারী মা। কুমারী মায়ের পুজো চলছে। একটু জুম করে দেখাতে চেষ্টা করছি। আমরা কুমারী মাকে এখানে স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছি। ডান দিক থেকে কুমারী মাকে চেয়ারে বসিয়ে রাখা হয়েছে, তার পুজো চলছে। সন্ন্যাসীরা মহারাজরা পুজো করছেন। আমরা কুমারী মায়ের পুজো দেখছি এখন। দেখতে থাকুন কুমারী মায়ের পুজো। কুমারী মায়ের পুজোটি এখানেই সম্পন্ন হলো। এরপর কুমারী মাকে গিফট দেওয়া হচ্ছে এবং সবাই ঘিরে রয়েছে। আমরা দেখতে পাচ্ছি কুমারী মাকে পাখা দিয়ে হাওয়া করা হচ্ছে। কুমারী মা এখন তার বাবার কোলে। সামনে যে সমস্ত ভক্তগণ রয়েছেন তাদেরকে আশীর্বাদ করছেন কুমারী মা। আমার প্রিয় দর্শকদেরকেও আশীর্বাদ করুন, তারা যেন সবাই সুখে শান্তিতে সুস্থ সবল থাকে, কৃপা করুন। আমরা দেখতে পাচ্ছি কুমারী মা তার বাবার কোলে রয়েছে। একটু পরেই আমাদের এদিকে আসবেন।
এখানে আমরা দেখতে পাচ্ছি কুমারী মাকে। কুমারী মা আপনাদের আশীর্বাদ করছেন। আমরা কুমারী মায়ের আশীর্বাদ পেয়ে ধন্য হলাম। এরপর কুমারী মাকে বাড়িতে নিয়ে যাওয়া হবে। কুমারী মায়ের জন্য ছাতার আয়োজন করা হচ্ছে। ছাতার নিচে কুমারী মাকে নিয়ে যাওয়া হবে। এখানে আমরা দেবী দুর্গাকে দেখতে পাচ্ছি। কুমারী মাকে নিয়ে তার বাবা নিচে নেমে গেলেন। আমরা দেবী দুর্গাকে এখানে দেখতে পাচ্ছি। কুমারী পূজাটি এখানেই সম্পন্ন হলো। চলুন আপনাদেরকে দেবী দুর্গার সাক্ষাৎ করিয়ে দিই। আমরা দেবী দুর্গা দেখার জন্য লাইনে এসে দাঁড়ালাম। লাইন আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। অল্প কিছুক্ষণের অপেক্ষা, তারপর আমরা দর্শন করতে পারবো বেলুড় মঠের মা দুর্গাকে। অসংখ্য ভক্তের লাইন পড়েছে। সবাই শান্তিপূর্ণভাবে লাইন দিয়ে মা দুর্গাকে সশস্ত্র প্রণাম করার জন্য আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। আমিও তাদের মাঝে একজন হয়ে এগিয়ে যাচ্ছি। সুন্দরভাবে সাজানো হয়েছে মণ্ডপের ভিতরের অংশ। প্রচুর মানুষের সমাগম হয়েছে। ডান দিকে মহিলাদের বসার জায়গা রয়েছে, বাম দিকে অর্থাৎ বেলুড় মঠের দিকে ছেলেদের বসার জায়গা রয়েছে, ডান দিক অর্থাৎ গঙ্গার দিক রয়েছে। যারা দর্শন করে নিয়েছেন তারা আস্তে আস্তে বেরিয়ে আসছেন। আমাদের একটুক্ষণের অপেক্ষা করতে হবে। আমরা মাতৃ প্রতিমার একদম সামনে এসে যাব। আমিও দর্শন করব, চেষ্টা করব আপনাদেরকেও দর্শন করাতে। দর্শন করুন মা দুর্গার অপরূপ রূপ বেলুড় মঠ থেকে সরাসরি দেখতে থাকুন। ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। আপনাদের একটি কমেন্ট আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের কমেন্টগুলি আমাদেরকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ দেয়। আমি আমাদের এই চ্যানেলেতে উত্তর কলকাতা, দক্ষিণ কলকাতা এবং কিছু জেলার দুর্গাপুজো কভার করেছি, সেগুলোর লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, আপনি দেখুন, আশা করি ভালো লাগবে। আমরা ধীরে ধীরে এগিয়ে চলেছি। আপনাদের সবাইকে জানাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বর আপনাদের মঙ্গল করুন। আমরা অনেকখানি সামনে এসে গেছি, আর অল্পক্ষণের অপেক্ষা।
আমরা একদম সামনের অংশে পৌঁছে গেছি। আপনাদেরকে একটু জুম করে মাতৃ প্রতিমাটি দর্শন করাচ্ছি, কেননা একদম সামনের অংশে গিয়ে ক্যামেরা নিয়ে দেখানো সম্ভব নয়, এই জন্য একটু জুম করে দেখালাম। আশা রাখি ভিডিওটি ভালো লাগলো। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আমাদের আপনাদের জন্য নিত্য নতুন এ ধরনের আরও অনেক ভিডিও নিয়ে আসবো। দেখা হবে পরের আরেকটি নতুন ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে ভিডিওটি এখানেই শেষ করলাম। আপনাদের দেখার জন্য অনেক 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 ধন্যবাদ।